আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Nur Alam. আজকে মূলত এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আগামী মে মাসের তিন তারিখ ইতিহাসের প্রথম আমার জীবনে কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত একটি প্রতিষ্ঠান থেকে বিশাল বড় একটা Freelancer Meetup প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ, যেখানে উপস্থিত থাকবেন বাংলাদেশের সফল ফ্রিল্যান্সাররা এবং উপস্থিত থাকবেন বাংলাদেশের বড় বড় ব্যক্তিবর্গ এবং কথা হবে কিভাবে আপনি আপনার যে কোনো পেশার পাশাপাশি নিজেকে আরও দক্ষ ও স্মার্ট করে তুলতে পারবেন ফ্রিল্যান্সিং কেরিয়ারে। তো যারা আমাকে মেসেজ করেছিলেন এবং যাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, তাদের মধ্যে থেকে কিছু ভাইকে সুযোগ করে দেওয়ার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। তাদের জন্য অনেক অনেক বেশি আমার পক্ষ থেকে অভিনন্দন এবং তাদের সাথে দেখা হচ্ছে আগামী তিন তারিখ। এবং আরও যারা আছেন এ বিষয়ে জানতে চান এবং অনেক বেশি আগ্রহী, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন একদম নির্দ্বিধায়। তো সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।